পাখি জোড়া দেওয়ার আদর্শ পদ্ধতি হলো এরকম, আপনারা দুইটা খাঁচাতে দুইটা পাখি রেখে এরকম কাছাকাছি রাখবেন। খাঁচা দুইটা কাছাকাছি থাকবে, দুইটা পাখি যেন কাছাকাছি এসে দুজন দুজনরে দেখতে পারে, দুজন দুজনকে ছুঁইতে পারে বা গালে গালে খাইয়ে দিতে পারে, এরকম অবস্থাতে রাখবেন। নতুন দুইটা পাখিকে যদি আপনি একসাথেই বাজার থেকে এনেই অথবা আলাদা আলাদা কিনে এনেই আপনি একটা খাঁচাতে দেন, তাহলে সেই পাখি দুইটা মারামারি করবে, খাওয়া দাওয়া করবে না এবং মারামারি করার ঠেলায় আপনার একটা পাখি মারাও যেতে পারে। আর যদি আপনি এরকম দুইটা পাশাপাশি খাঁচাতে রেখে, দুইটা পাশাপাশি খাঁচাতে দুইটা পাখি আলাদা আলাদা করে রেখে এক সপ্তাহ রাখেন, এক সপ্তাহ বা দশ দিন রাখেন, তাহলে দেখবেন আপনার পাখি দুইটা সুন্দর জোড়া নিয়ে নিয়েছে এবং কোনো মারামারি ছাড়াই। আমি নিজে প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দেখছি। সুন্দর ফলাফলের জন্য আপনাকে এক সপ্তাহ বা দশ দিন একটু অপেক্ষা করতেই হবে। দেখেন আমি কি কি করেছি সেটা আপনাদেরকে একটু জানাই। আমি এই পাখিটা আমার একটা খাঁচাতে রাখছি এবং সেটার জন্য আলাদা খাবার বাটি, আলাদা পানির বাটি, মিনারেল ব্লক আমার আগে ছিল এই খাঁচাতে, তো একটাতেই দিয়ে রাখছি। আপনাদের দুইটা খাঁচাতেই মিনারেল ব্লক দিয়ে রাখতে হবে বিষয়টা এমন না। মিনারেল ব্লক ছাড়াই আপনারা জোড়া দিয়ে নেবেন, তারপরে মিনারেল ব্লক দিতে পারবেন। আর এই আর একটা পাখি, সেটাকে আমি আলাদা আর একটা খাঁচাতে রেখেছি, সেটার জন্য আলাদা পাত্রে খাবার এবং আলাদা পাত্রে পানির ব্যবস্থা করেছি। দুজন দুইটা খাঁচাতে থাকলেও দুইটা খাঁচা আমি পাশাপাশি রাখছি, যেন দুইটা পাখি একসাথে এইখানে আসতে পারে, দুজন দুজনের গালে গালে খাইয়ে দিতে পারে। আপনি এক সপ্তাহ থেকে আট দিন, আট দিনের মধ্যেই ইনশাল্লাহ ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার দুইটা পাখি দেখবেন সুন্দর জোড়া নিয়ে নিয়েছে এক সপ্তাহের মধ্যে। তবে এক সপ্তাহ না রেখে আপনি দশ দিন বারো দিন রাখবেন, দুই তিন দিন বেশি রাখলে হবে কি, আপনি ফলাফলটা আরও বেটার পাবেন। জোড়া নিয়ে নেবে, তারপরেও দুজন দুজনের প্রতি আকর্ষণ থাকবে, আকর্ষণটা আর একটু বেশি করানোর জন্য আপনি দশ থেকে এগারো দিন ম্যাক্সিমাম, একটা স্ট্যান্ডার্ড দিন হচ্ছে দশ দিন। দশ দিন আপনি আলাদা আলাদা খাঁচাতে এরকম কাছাকাছি রাখবেন, তাহলে দেখবেন পাখি দুইটা সুন্দর জোড়া নিয়ে নিয়েছে কোনো মারামারি ছাড়াই এবং খুব ভালো ফলাফল পাবেন। দিনের বেশিরভাগ সময় সময়টাতেই আমার পাখি দুইটা কাছাকাছি থাকে এবং গালে গালে খাইয়ে দেওয়ার চেষ্টা করে ফাঁকা দিয়ে। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখার চেষ্টা করেন। সারাদিন ওরা এরকম করতে থাকবে। যখন এরকমটা করবে তখন আপনারা বুঝে নেবেন আপনাদের পাখি জোড়া নিয়ে নিয়েছে। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে দুইটা পাখি সারাদিন দুই মাথায় থাকবে না, সবসময় কাছাকাছি থাকার চেষ্টা করবে। এই দেখেন ওরা এখন গালে গালে খাইয়ে দিচ্ছে। আপনার পাখি দুইটা যখন এরকম করবে, এরকম অবস্থা করবে, তখন বুঝবেন যে আপনার পাখি জোড়া নিয়ে নিয়েছে এবং দুইটাকেই একটা খাঁচাতে ভরে দিবেন, কোনো মারামারি ছাড়া সুন্দরভাবে দুইটা বসবাস শুরু করবে।
মোরাল অফ the story হলো, আপনারা আপনাদের পাখিকে যদি জোড়া দিতে চান তাহলে এরকম কাছাকাছি পাশাপাশি দুইটা খাঁচাতে দুইটা পাখি আলাদা আলাদা করে রেখে তাদের আলাদা আলাদা খাবার দাবার দিবেন, খাবার দিবেন, পানি দিবেন, সব কিছু আলাদা আলাদা দিবেন। এরকমভাবে এক সপ্তাহ থেকে দশ দিন রাখবেন, তার মধ্যে দেখবেন আপনার পাখির জোড়া নিয়ে নিয়েছে। তারপর আপনি আপনার পাখির দুইটাকে একটা খাঁচার মধ্যে দিয়ে দিবেন, সাথে অবশ্যই মিনারেল ব্লকও দিয়ে দিবেন। এই পদ্ধতি ছাড়া জোড়া দেওয়ার অন্য কোনো পদ্ধতি অ্যাপ্লাই করবেন না, কারণ অন্য কোনো অ্যাপ্লাই পদ্ধতি করলেই আপনি ধরা খেয়ে যাবেন। এটাই হচ্ছে একেবারে আধুনিক এবং কার্যকরী একটা পদক্ষেপ। এই পদ্ধতিতে পাখি সহজেই জোড়া নেয়, পাখি সহজেই মারামারি থেকে বিরত থাকে, পাখি সহজেই ডিম বাচ্চা করে এবং অল্প দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন।